নমস্কার বন্ধুরা, khobor sondhan চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে সতেরো ডিসেম্বর দু হাজার তেইশ সাল। ইতিমধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে, সাগরে একটি সিস্টেম তৈরি হয়েছে। সেই সিস্টেমটি কি প্রচণ্ড শক্তিশালী হবে? কোনো কি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে? অন্যদিকে তাপমাত্রা বা ঠান্ডার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে একটা বড় পরিবর্তন আসছে। অন্যদিকে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাও আসছে বাইশ থেকে তেইশ ডিসেম্বর তারিখের দিকে। এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সমস্ত সিস্টেমগুলোর জন্য বাংলার জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে, এপার বাংলা ওপার বাংলা সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কোথায় কেমন সিস্টেমের জন্য প্রভাব থাকতে পারে। ভিডিওটি দেখার পর ভালো লাগলে একটি লাইক করবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। প্রথমেই আপনাদের জানাবো সিস্টেমগুলোর খবর। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, অন্যদিকে আরেকটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে বা উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গায় প্রবেশ করতে চলেছে বাইশ থেকে তেইশ ডিসেম্বর তারিখের মধ্যে। আর সেটি প্রচণ্ড শক্তিশালী, যার ফলে সেটি প্রবেশ করার সঙ্গে সঙ্গে ঠান্ডা অনেকটা কমে যাবে ভারতবর্ষের উত্তর পশ্চিম রাজ্যগুলো, যেখান দিয়ে ঠান্ডা হাওয়াটা আসে, যার ফলে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডেও ঠান্ডা পরিস্থিতি অনেকটা কমে যাবে। তাই আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় যে পূর্বাভাস রয়েছে আবহাওয়ার, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, এখানে তাপমাত্রা থাকতে পারে বারো থেকে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্নটা। আর এই রকম পরিস্থিতি চলতে পারে বাইশ তারিখ পর্যন্ত ডিসেম্বর মাসে। অর্থাৎ ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ডভাবে বাড়ছেও না, প্রচণ্ডভাবে কমছেও না, একই রকমভাবে চলবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রার পতন কিন্তু প্রচণ্ডভাবে হচ্ছে না, যার ফলে দুপুরের দিকে রোদের তেজটা ভালো রকমই থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, এই সমস্ত জেলাগুলোতে আগামী পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টি হবে না। অন্যদিকে কুয়াশার পরিস্থিতির যা খবর রয়েছে, মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ঘন কুয়াশা পড়তে পারে, তবে অতি প্রচণ্ড ঘন কুয়াশার কোনো পূর্বাভাস নেই। পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই জেলাগুলোর দিকের যা পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে দশ থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্নটা। ফলে এখানে জাঁকিয়ে কনকনে ঠান্ডা পরিস্থিতি রয়েছে। আর ঠান্ডা যারা ভালোবাসেন না তাদের জন্য এখনই সুখবর নেই, কারণ ঠান্ডা পরিস্থিতি আগামী বাইশ তারিখ পর্যন্ত একই রকমভাবে চলবে, প্রচণ্ডভাবে বাড়ছেও না, প্রচণ্ডভাবে কমছেও না, এমনটাই কিন্তু জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তেইশ তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমতে পারে, ঠান্ডা পরিস্থিতি বাড়বে না, কারণ পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার একটা খবর রয়েছে। তবে তেইশ তারিখ থেকে ঠান্ডা কম থাকবে, কতদিন থাকতে পারে ঠান্ডা কম তার আপডেট এখনো পর্যন্ত নেই। মোটামুটিভাবে বাইশ তারিখ পর্যন্ত এইরকম ঠান্ডা পরিস্থিতি চলবে। হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। বৃষ্টির ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে এই সমস্ত জেলাগুলোতে আগামী চার থেকে পাঁচ দিন বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। প্রধানত রোদ ঝলমলে শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে। পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। এই জেলাগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, তাপমাত্রা থাকতে পারে বারো থেকে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। সর্বনিম্নটা, সর্বোচ্চ থাকার সম্ভাবনা রয়েছে চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। প্রচণ্ড ঠান্ডা রয়েছে, তবে কোনো দিন একটু কম, কোনো দিন একটু বেশি। বিরাট কোনো পরিবর্তন ঠান্ডার ক্ষেত্রে বাইশ তারিখ পর্যন্ত নেই। তেইশ তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি কমবে, কারণ তাপমাত্রা একটু বাড়বে। পনেরো ডিগ্রির আশেপাশে চলে যেতে পারে সর্বনিম্ন তাপমাত্রা, ফলে ঠান্ডা পরিস্থিতি কমার সম্ভাবনা রয়েছে। মাঝারি কোথাও বা হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টির ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে আগামী পাঁচ দিন এই সমস্ত জেলাগুলো, অর্থাৎ তিনটি জেলা নদিয়া, পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, কোথাও কোনো বৃষ্টি হবে না। আর পরিষ্কার করে যদি বলা যায়, বৃষ্টির ক্ষেত্রে দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হচ্ছে না। তাই একটাই খবর রয়েছে এখন, তেইশ তারিখ থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে, ঠান্ডা কিছুটা কমতে পারে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, প্রত্যেকটা জেলাতে বৃষ্টির কোনো সংবাদ নেই আগামী পাঁচ দিন। শুকনো আবহাওয়া থাকছে, এর সঙ্গে মাঝারি থেকে কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে এমনটা সম্ভাবনা থাকছে। তাপমাত্রাতে ব্যাপক কোনো পরিবর্তন অন্তত একুশ বা বাইশ ডিসেম্বর তারিখ পর্যন্ত নেই। তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে বারো থেকে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। তবে দার্জিলিং, কালিম্পং সেটা ব্যতিক্রম, সেখানে তো প্রচণ্ড ঠান্ডা থাকে। অন্যদিকে রয়েছে ঝাড়খণ্ড, এখানে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে এখানে প্রচণ্ড ঠান্ডা রয়েছে কিছু কিছু এলাকায়। সেই রকম ঠান্ডা পরিস্থিতি কিন্তু চলতেই পারে অন্তত একুশ বা বাইশ ডিসেম্বর তারিখ পর্যন্ত। দশ ডিগ্রির অনেকটা নিচে রয়েছে কোনো কোনো এলাকায়, কোনো কোনো দু একটি এলাকায় শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতিও রয়েছে। তবে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে ডালটনগঞ্জ, রাঁচি এই সমস্ত জায়গায় কোথাও বা নয়, কোথাও বা দশ এই রকম তাপমাত্রা রয়েছে এবং ধানবাদের দিকে রয়েছে দশ থেকে এগারো ডিগ্রি সেন্টিগ্রেড। এই রকম পরিস্থিতি চলতেই থাকবে। তবে তেইশ তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি একটু কমতে পারে, কারণ একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা যখন আবার সরে চলে যাবে তখন আবার ঠান্ডা পরিস্থিতি বাড়বে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে ঝাড়খণ্ডে আপাতত আগামী পাঁচ দিন কোনো জায়গায় কোথাও বৃষ্টি হচ্ছে না। সঙ্গে বিহার সংলগ্ন ঝাড়খণ্ডে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে, অন্যান্য জায়গাগুলোয় মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তবে বিহার এবং উড়িষ্যা এই দুটি রাজ্যে প্রচণ্ড প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। ভারতবর্ষের ক্ষেত্রে অন্যান্য জায়গার যা পরিস্থিতি রয়েছে, উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে তাপমাত্রা দুই ডিগ্রি সেন্টিগ্রেড আজকে বাড়তে পারে, আগামীকাল থেকে আবার কমবে, এমনটা তারা পরিষ্কার করে বলেছেন। আগামীকাল থেকে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা কমতে পারে। অন্যদিকে মধ্যপ্রদেশে আগামীকাল থেকে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমবে, ফলে মধ্যপ্রদেশের দিকে ঠান্ডা বাড়বে।
এছাড়া সিস্টেম বলতে আরেকটি যেটা খবর রয়েছে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কা উপকূল এবং সংলগ্ন ভারত মহাসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এমনটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং তার জন্য বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। লাক্ষাদ্বীপে তিন থেকে চার দিন মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে এবং দক্ষিণ কেরলে আজকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। প্রধানত তামিলনাড়ুতে হালকা মাঝারি বৃষ্টিপাতের কথাই জানানো হয়েছে। এবং একটি সিস্টেম দেখাচ্ছে, অর্থাৎ মডেল, সেটি দেখাচ্ছে একটি ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি হতে পারে তেইশ থেকে চব্বিশ ডিসেম্বর তারিখে। আবার অন্য একটি সিস্টেম অর্থাৎ ইসিএমডব্লিউএফ কিন্তু আগে দেখিয়েছিল, এই মুহূর্তে তারা কিছু দেখাচ্ছে না। অর্থাৎ এখান থেকে এটাই বুঝতে পারা যাচ্ছে একটি মডেলের সিস্টেম দেখাচ্ছে হয়তোবা একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, আবার দেখাচ্ছে অন্য মডেল সেটি হতে পারে না। তাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে না গিয়ে আমরা বলতে পারি ভারতীয় আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কিছু বলেননি। তাই ঘূর্ণিঝড় হবে কি হবে না বেশি চিন্তার কোনো কারণ নেই, কারণ বাংলার দিকে সেটি আসছেও না। তবে কোথায় যাবে কি হবে তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আইএমডি কি জানান। পরবর্তী ক্ষেত্রে তারা যেটা জানাবেন সেটা আপনাদের জানাবো। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে বৃষ্টির কোনো সংবাদ আগামী পাঁচ দিন নেই। প্রকৃতপক্ষে শুকনো আবহাওয়া থাকছে, তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড থাকছে সর্বনিম্ন, মোটামুটি ঠান্ডা, প্রচণ্ড ঘন কুয়াশা যেমন চলছে অন্তত আঠারো তারিখ পর্যন্ত সেই রকমই চলতে পারে এমনটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং ত্রিপুরার ক্ষেত্রেও ঠান্ডা পরিস্থিতি প্রধানত চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন, ভালো রকম মোটামুটি একটা ঠান্ডা পরিস্থিতি রয়েছে, বৃষ্টি হবে না। বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আপাতত সারা দেশ জুড়ে কোথাও কোনো বৃষ্টি হবে না। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম যে বিভাগগুলো রয়েছে সেখানে যেমন বৃষ্টি হবে না, তেমনি ঠান্ডার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে প্রচণ্ডভাবে ঠান্ডা বাড়ছে এমন কোনো সংবাদ নেই। আজকে তাপমাত্রা একই রকম থাকছে এমনটা জানানো হয়েছে, অর্থাৎ আজকে সন্ধ্যা থেকে, এবং আগামীকাল সন্ধ্যা বা রাত থেকে তাপমাত্রা একটু কমতে পারে, ঠান্ডা একটু বাড়তে পারে এমনটা তাদের ওয়েবসাইট থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এর সঙ্গে নদী অববাহিকার জায়গাগুলো এবং উত্তরাঞ্চল অর্থাৎ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে প্রধানত যে পরিস্থিতি রয়েছে ঘন কুয়াশা আসতে পারে বা পড়তে পারে। দক্ষিণাঞ্চলগুলো বা অন্যান্য জায়গায় হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। তাই সিলেট রয়েছে, ময়মনসিংহ রয়েছে, এছাড়া পার্শ্ববর্তী জায়গায় ঘন কুয়াশা আসতে পারে। প্রধানত তাপমাত্রা সেরকম কোনো হেরফের হচ্ছে না, আগামীকাল রাত থেকে একটু কমতে পারে, ঠান্ডা বাড়তে পারে, বিরাট কোনো পরিবর্তন কিন্তু নেই। আপাতত আগামী পাঁচ দিন সারা দেশ জুড়ে কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না, এটাই রয়েছে সবথেকে বড় খবর। এবং ঠান্ডা পরিস্থিতি মোটামুটি ভালো রকমই থাকছে।
যেটা দেখতে পাওয়া যাচ্ছে বারো থেকে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সারা দেশ জুড়ে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে সর্বনিম্ন। তবে সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ এখানে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা আজকে থাকতে পারে। তাই সিলেট এবং চট্টগ্রাম বিভাগে অতটা ঠান্ডা থাকার সম্ভাবনা আজকে কিন্তু নেই। তবে আগামীকাল রাত থেকে একটু ঠান্ডা বাড়তে পারে, কারণ অধিদপ্তর এটা পরিষ্কার করে জানিয়েছেন। আশা করছি আপডেটটি আপনাদের কাছে গ্রহণযোগ্য বলে মনে হবে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.